বসন্তের রঙে রাঙিয়ে গেল নৈহাটি। দোল পূর্ণিমার সকালে নৈহাটি পৌরসভার উদ্যোগে বসন্ত উৎসব পালিত হলো বর্ণাঢ্য আয়োজনে। স্বপ্নবীথি পার্কের সামনে থেকে শুরু হয় বিশাল প্রভাত ফেরি, যা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। উৎসবের এই আয়োজনে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। সাংসদ পার্থ ভৌমিক নিজেই খোল বাজিয়ে, গান গেয়ে এবং আবির খেলায় অংশ নেন, যা দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে। প্রভাত ফেরির প্রতিটি মুহূর্ত ছিল উৎসাহ ও উদ্দীপনায় ভরপুর। রাস্তার দুপাশে দাঁড়িয়ে মানুষজন এই আনন্দযজ্ঞ উপভোগ করেন। ছোট বড় সবাই আবিরের রঙে মেতে ওঠেন, আর চারপাশে ছড়িয়ে পড়ে দোল উৎসবের প্রাণোচ্ছল আবহ। শহরের বাসিন্দারা জানান, নৈহাটিতে এভাবে বসন্ত উৎসব পালন করা তাদের ঐতিহ্যেরই অংশ, আর সাংসদের এই প্রাণবন্ত অংশগ্রহণ উৎসবের আনন্দকে আরও বহু গুণ বাড়িয়ে দিয়েছে। Bureau report, Bangla digital TV.
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, হোলি উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে।
বিরোধীরা আওয়াজ তুলছে যে দোল উৎসব বাংলায় করতে দিচ্ছে না এবং বিভিন্নভাবে তারা বাধা দিচ্ছে।
বিরোধীরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই। একজনকেও দেখবেন না বাঙালির এই উৎসব পালন করতে মাঠে আছে, মানুষের সাথে আছে, কোনো বিরোধী কেউ নেই।
অমরাবতী মাঠ নিয়ে যারা বিতর্ক হচ্ছে,
আবার বসন্ত উৎসবে অমরাবতী,
হ্যাঁ, অমরাবতী মাঠে চেয়ারম্যান যে সশরীরে মানে রেজিগনেশন দেওয়ার কথা ছিল, দেয়নি, কি নিয়ে বিতর্ক কেন হচ্ছে?
সবাই দিদির কথা শুনে চলে, উনিও চলবে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মমতা ব্যানার্জির নির্দেশ মেনে চলে, উনিও মানবে।